আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাবৃন্দ, দেশ বাংলার কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে ফুটেজের আজকের প্রতিবেদন। আমি সাথে আছি শাহেদ হুসাইন। চলুন দেখে আসি আজকের শীর্ষ সংবাদগুলোর মধ্যে কি কি আছে। কমলাপুরের পাখিকে পাখি ড্রেস কিনে না দেয়ায় তার প্রেমিকের সাথে ব্রেকআপ, অতপর পাখির পাশের বাসার পেটলা বাবুচির সাথে পাখির মতোই উড়াল। আর তার পাখির পুরনো প্রেমিকের অবস্থা জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের রিপোর্টার চুন্নু মিয়ার কাছে। জি হ্যালো চুন্নু ভাই, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো চুন্নু ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি হ্যাঁ শাহিদ ভাই, হ্যালো, হ্যাঁ আমি আপনাকে শুনতে পাচ্ছি। আমরা কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাবো সরাসরি ভিকটিমের কাছে। Hello hello, excuse me, hello. আমার পাখি কেন চলে গেল? হ্যাঁ শাহিদ ভাই, আপনি তো এখানকার সিচুয়েশন দেখতে পাচ্ছেন। সো আমার মনে হয় না আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো। সো আমি সোজা স্টুডিওতে চলে যাচ্ছি।
এয়ার পলিউশন একটি সামাজিক ব্যাধি, তারই প্রতিফলনস্বরূপ সম্প্রতি ঘটে গেল বলিউডে এক মহাদুর্যোগ। নুসরাত ফারিয়ার পাদের গন্ধে শুটিং প্যাক আপ। গুঞ্জন ছড়িয়েছে আশেপাশে জন 30 মানুষ আক্রান্ত হয়েছে নুসফা নামক নতুন একটি ভাইরাসে। এ খবর ছড়িয়ে পড়া মাত্রই নায়লা নাইম মুরগি খাওয়া ছেড়ে দিয়ে প্যান্ডা খাওয়া আরম্ভ করেছে।
Thank you, Food Panda.
এদিকে আরেকটি সূত্রে জানা যায়, নায়লা নাইম তার 2 নম্বর ফুটবলটি হারিয়ে খুবই অসহায় হয়ে পড়েছেন। আর তাই কাতারে বসতে যাওয়া ফুটবলের পরবর্তী আসরের জন্য কাতার ফুটবল ফেডারেশনের ভাস্কর্য নির্মাণের কাজে ব্যবহৃত ফুটবলটিকেই নায়লা নাইম হারিয়ে যাওয়া ফুটবল বলে দাবি করেছেন। তিনি দাবি করেছেন এটি ফিরিয়ে আনার জন্য তিনি যে কোনো ধরনের ফরমান পরিশোধ করতে রাজি আছেন। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সপ্তাহে কিছু হট নিউজে। জ্যাকুলিন ভাইরাসে আক্রান্ত দেশের যুব সমাজ। সানি লিওনকে ফলো করতে গিয়ে জ্যাকুলিন মিথিলা সোশ্যাল নেটওয়ার্কগুলোতে হয়ে উঠেছেন বর্তমান টিনেজারদের ড্রিম গার্ল, যিনি প্রতি রাতেই আপলোড দিয়ে থাকেন নতুন নতুন জন্মদিনের পিকচার। চলুন দেখে আসি কি কারণে যুব সমাজ ফেসবুকের এমবি কিনতে গিয়ে বাবার পকেট মারতেও দ্বিধা করছে না।
कांटा लगा हाय लगा, हाँ, आजा राजा बंगले के पीछे तेरी बेरी के नीचे, अरे पिया अरे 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 पिया।
এদিকে জয় লোকনাথ নামের বাংলাদেশের এক তরুণ পৃথিবীর সর্বপ্রথম সার্চ ইঞ্জিন আবিষ্কার করেন বলে দাবি করেন, যেটির নাম হচ্ছে জয়গুল। আন্তর্জাতিক মিডিয়াগুলোতে এই খবর ছড়িয়ে পড়া মাত্রই তোলপাড় শুরু হয়ে গেছে, আর তাই সাধারণ মানুষের কাছে গুগলের চাইতেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে জয়গুল। মতবিদরা ধারণা করছেন এভাবেই চলতে থাকলে অচিরেই হারিয়ে যাবে গুগলের ব্যবহার। চলুন দেখে আসি জয় লোকনাথের সেই ছোট্ট ভিডিও ক্লিপটি।
আমার স্টার্টআপ ছিল কিন্তু গুগল শুরু হওয়ার আগে আমাদের স্টার্টআপটা ছিল, তখনও গুগল আবিষ্কার হয়নি, তখনও গুগল আবিষ্কার হয়নি। তখন আমরা এই সার্চের উপরেই কাজ শুরু করলাম। আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করলাম যে একটা ইন্টারঅ্যাক্টিভ সার্চ, যে একটা সার্চ শুরু করলে তখন সফট সিস্টেমটা আমাকে উল্টো প্রশ্ন করবে যাতে আমি সার্চটাকে আরো ন্যারো করতে পারি। তারপরে অবশ্য গুগল আসলো, গুগল এসে আমাদেরকে মার দিয়ে দিল। তো আমার প্রথম স্টার্টআপটা মার খেয়ে গেল, মার খেয়ে গেল।
চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।
সুপ্রিয় দর্শক, সবাইকে পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আমি শাহিদ হোসাইন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই বাবু, আমার বদনাটা রেডি কর।